আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা নেই সরকারের। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন মন্তব্যের প্রতিবাদে বৃহস্পতিবার গভীর রাতে দলটিকে নিষিদ্ধ ও জুলাই গণহত্যার বিচারের দাবিতে প্রতিবাদ মিছিল করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দেশে ফ্যাসিস্টদের রাজনীতি ছাত্র জনতা চায় না উল্লেখ করে তারা হুঁশিয়ারি দেন, আওয়ামী লীগের বিচারের আগে দেশে নির্বাচন হতে দেয়া হবে না।
2000-এর মতো গণছাত্র জনতাকে হত্যা করেছিল, তাদেরকে নিষিদ্ধ না করে বাংলাদেশে কিভাবে একটি নির্বাচন আয়োজন করা হয়?
গণভোটের আয়োজন করে দেখুন এদেশের মানুষ কি চায়। এদেশের মানুষ চায় আর কোনো দিন যাতে এই বাংলার জমিনে ওই খুনি আওয়ামী লীগ ফিরতে না পারে।
অনতিবিলম্বে আপনার বক্তব্য প্রত্যাহার না করেন অথবা ব্যাখ্যা না করেন, তাহলে আপনার বিরুদ্ধে আমাদের বলিষ্ঠ অবস্থান থাকবে।
এদিকে রাতে এক ফেসবুক স্ট্যাটাসে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ফ্যাসিস্টদের বিরুদ্ধে ঐক্যের ডাক দিয়ে যে কোনো মূল্যে আওয়ামী লীগের পুনর্বাসন রুখে দেয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেন। আসন সমঝোতার ভিত্তিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কাছে আওয়ামী লীগকে পুনর্বাসনের প্রস্তাব দেয়া হয়েছে দাবি করে তিনি লিখেন, শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত দলটিকে পুনর্বাসিত হতে দেয়া হবে না। হাসনাতের এমন বক্তব্য সমর্থন করেছেন দলটির অন্য নেতারাও।
আওয়ামী লীগ এখন
ভিশনের ফুলঝুরি মেগা অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন 16 পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
পর্যন্ত ন্যূনতম কোনো ধরনের অনুশোচনা বোধ নেই এবং কোনো ধরনের তারা ক্ষমা প্রার্থনা করে নাই। ফলে আওয়ামী লীগ এবং নৌকা নামে কোনো ধরনের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করা কিংবা হচ্ছে দলীয়ভাবে রাজনীতি করা, সেটা বাংলাদেশের স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ। এবং বিচার প্রক্রিয়াকালীন কোনোভাবেই আওয়ামী লীগ নামে এবং নৌকা প্রতীকে কোনো ধরনের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ নেই।
এ নিয়ে ফেসবুকে প্রতিক্রিয়া জানান বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। জানান, আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না। দেশকে অস্থিতিশীল করার জন্য পতিত ফেসিবাদীরা দেশের ভেতরে ও বাইরে ষড়যন্ত্রে লিপ্ত বলেও অভিযোগ করেন তিনি। প্রধান উপদেষ্টার মন্তব্য নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপিও। শুক্রবার রাজধানীর দক্ষিণখানে গরিব ও দুস্থদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গণহত্যার জন্য আওয়ামী লীগের বিচারের পর জনগণ তাদের ক্ষমা করলে দলটির রাজনীতিতে ফেরা নিয়ে বিএনপির আপত্তি নেই।
যে লোক আওয়ামী লীগের নেতৃত্বে আসবেন, সে যদি অপরাধ না করে, সে যদি ছাত্র হত্যা না করে, সে যদি কোনো অর্থ লোপাট না করে, টাকা পাচার না করে, এরকম লোক যদি নেতৃত্বে আসে, তাহলে সেই আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না?
নির্বাচনের মাধ্যমেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে জানিয়ে বিএনপি বলছে, নির্বাচিত সরকার এসে দীর্ঘমেয়াদী সংস্কার বাস্তবায়ন করবে। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।